হ্যাঁ, অবশ্যই আমি একজন মেকআপ আর্টিস্ট, ব্লগার, স্টুডেন্ট, তার পাশাপাশি কিন্তু বিবাহিতা গৃহিণী। বিয়ের প্রায় 3 বছর হতে চলেছে আর এখনও আমরা যৌথ পরিবারেই একত্রে বাস করি। আর একটা বাড়ির বউকে যে সমস্ত কাজ করার দরকার সেই সমস্তটাই কিন্তু আমি করি। তার পাশাপাশি আমার কাজ এবং আমার পড়াশুনোটা চালিয়ে যাচ্ছি। তবে কি বলতো, সব দিক মেনটেন করতে গিয়ে শরীরটার দিকে সেভাবে দেখা হয়ে ওঠে না। তাই আজ থেকে আমি একটা নতুন চ্যালেঞ্জ নিয়েছি নিজের সাথে, আর সেটা হলো রোজ নিজেকে একটু করে আপডেট করা, নতুন কিছু শেখা, নিজের ভালো মন্দ কোনো মানুষকে না বলে ডায়েরিতে নোট করা। হ্যালো এভরিওয়ান, আমি Dipti, welcome to Dipti's little corner of the internet. এর আগে আমি তোমাদের সাথে শুধুমাত্র আমার কাজের ভিডিও, এছাড়া টুকটাক কোথাও ঘুরতে যাওয়ার ভিডিও শেয়ার করেছি। তবে আমার ডেইলি লাইফে আমি কিভাবে সবটা মেনটেন করে চলি তার কিছুটা তোমাদের সাথে শেয়ার করছি, কারণ সবটা শেয়ার করা তো আর পসিবল হয়ে ওঠে না। আর সকাল 6টা 7টা না, একেবারে ভোর 5টায় উঠে প্রথমেই উষ্ণ গরম জল খেয়ে ফ্রেশ হয়ে এক্সারসাইজ করে, এখন যেহেতু শিউলি ফুলের সিজন তাই শিউলি ফুল তুলে ঠাকুরকে দিয়েছিলাম আর একটু গুরুদেবের চরণামৃত নিয়ে দিনটা শুরু করেছিলাম। এখনও বাড়িতে কেউ ওঠেনি, তাই আমি ঝাড়ঝাঁটা তারপর মোছা গোছা সবটা করে নিচ্ছিলাম। আমার শ্বশুরমশাই এর মধ্যে উঠে কিন্তু বাইকটা সরিয়ে দিচ্ছিল যাতে আমার মুছতে সুবিধা হয়। তারপর এখানে আমি চা বানিয়ে দিচ্ছিলাম আর নিজেও চা বিস্কুট খেয়ে নিয়েছিলাম। তারপর সবজি বানানো, সবজি বানিয়ে তারপর এখানে কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি। অন্যদিকে কিন্তু চাল বাছা হচ্ছে, আর বেশিরভাগ রান্নাই আমাদের গ্যাসে হয়, আর শুধুমাত্র ভাতটা উনানে আমার শাশুড়িমা করেন। খাওয়া দাওয়া করে হাজবেন্ড অফিস চলে গেলে দেন আমরা যে সমস্ত বাড়ির কাপড় কাচা, স্নান করা সমস্ত কাজ থাকে সেগুলো কাজ করে নিয়ে টুকটাক যা কাজ থাকে সমস্তটা করে দুপুরবেলা একটুখানি রেস্ট নিয়ে তারপর বিকেলবেলার যে সমস্ত কাজ থাকে সেগুলো করে নিয়েছিলাম। আর এখানে সন্ধেবেলা কিন্তু কাজু ভাইরা এসেছিলো, ওরা বাড়ি চলে গেলে এখানে কিন্তু আমি আবারও রাতের জন্য রান্না তুলে দিয়েছিলাম। তার মাঝেই ভাত ছাঁকতে গিয়ে কিন্তু আমার হাতে পড়ে গিয়েছিল মার, বেশ জ্বলছিল। কোনো ব্যাপার না, এখন রান্না করতে গেলে তো এরকম হয়ই। যদিও এখন এই ব্যাপারটা আমার কাছে এতটা নর্মাল হয়ে গিয়েছে, বিয়ের আগে যেটা একটুতেই আমি ভীষণ কান্নাকাটি করে ফেলতাম। আর রাত্রিবেলা মা আমার জন্য পাঠিয়েছিল পোলাও আর চপ।